আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন তাহলে ফেসবুকের এই সেটিং সম্পর্কে আপনার অবশ্যই জানা উচিত, যা 99% লোক জানে না। যার কারণে আমরা পরিবার অথবা বন্ধু বান্ধবের সামনে যখন আমরা ফেসবুক ওপেন করি তখন অনেক সময় লজ্জায় মাথা নত করতে হয়। সো এই কাজটি কি এবং কিভাবে করবেন চলুন দেখিয়ে দেই। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওতে চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে রাখুন। তো এই কাজটি করার জন্য আপনি ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পর আপনি উপরে থ্রি লাইন্স অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সেটিংস অপশনে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আবারও সেটিংয়ে ক্লিক করবেন। তো বন্ধুগণ, আপনি একটু নিচের দিকে আপনি স্ক্রল করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন কন্টেন্ট পারফরমেন্স, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুগণ আপনি এখানে দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, তো আপনি এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুগণ আপনি নিচে দেখতে পাচ্ছেন শো লেস, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিলেক্ট করার পর আপনি নিচে সেভ অপশনে আপনি ক্লিক করবেন। তো বন্ধুগণ, আপনি যদি এই অপশনটি আপনি ওকে করে রেখে দেন তাহলে আপনি যে কারোর সামনে আপনি ফেসবুক আপনি ইউজ করতে পারবেন, কোনো খারাপ ভিডিও আপনার ফেসবুকে আসবে না এবং কোনো অ্যাক্সিডেন্টের ভিডিও যা দেখলে আমাদের ভয় হয় এরকম কোনো ভিডিও আপনার সামনে আসবে না। এই সেটিংটি অন করার জন্য আপনি ওকেতে ক্লিক করবেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি উপকার আসে তাহলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।